আমরা অ্যাম্বাসিগুলোতে যে দাবিগুলো সেখানে নিয়ে এসেছি সেখানে পাঁচটি বিষয় এনেছি আমরা যদি সংক্ষেপে আপনাদেরকে বলি আমাদের প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে আমরা ফিলিস্তিনে যেন দ্রুততম সময়ে একটি যুদ্ধবিরতি কার্যকর হয় এ ব্যাপারে যেন ইন্টারন্যাশনাল কমিউনিটি স্ট্রং ভূমিকা পালন করে সেজন্য বলেছি দ্বিতীয়ত সেখানে যে হিউম্যানিটারিয়ান ডিজাস্টার চলছে এটা বন্ধ হওয়ার জন্য যেন উদ্যোগ গ্রহণ করা হয় সেখানে পর্যাপ্ত এইড যেন পৌঁছানো হয় এইড পৌঁছানোর জন্য সুযোগ তৈরি করা হয় এবং প্যালেস্টাইনের আহতরা শিশুরা যে পরিমাণ ঝুঁকির মধ্যে আছে সেই ঝুঁকি দূরীকরণের জন্য ইন্টারন্যাশনাল কমিউনিটি ভূমিকা পালন করে সেটার জন্য আমরা বলেছি তৃতীয়ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় যেন প্রতিটা দেশ নিজেদের অবস্থান থেকে ভূমিকা পালন করে সেজন্য আমরা আহ্বান করেছি চতুর্থত আইসিসিতে এবং জুডিশিয়াল সিস্টেমে যেন ইসরায়েলের বিচার নিশ্চিতের জন্য সবাই ভূমিকা পালন করেন এবং ইসরায়েলের উপর যেন ইন্টারন্যাশনাল স্যাংশন দেওয়া হয় এজন্য আমরা আহ্বান করেছি এবং আমরা যেটা বলেছি স্বাধীন ফিলিস্তিনের দাবিতে ফিলিস্তিনের যে রেজিস্টেন্স মুভমেন্ট চলছে ফিলিস্তিনের যে স্বাধীনতা আন্দোলন সেই স্বাধীনতা আন্দোলনকে যেন প্রতিটা দেশ স্বীকৃতি দেয় এই ব্যাপারে আমরা আহ্বান করেছি এই ছিল মোটামুটি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্যে শাহরুখ লিপির বক্তব্য এবং অ্যাম্বাসিগুলোর উদ্দেশ্যে আমরা যে স্মারকলিপি দিচ্ছি সেখানে যে মৌলিক বিষয়গুলো সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছেন এবং আপনাদের সবার প্রতি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এখানে দীর্ঘ সময় অপেক্ষা করে আমাদের আমাদেরকে সময় দেওয়ার জন্য ফিলিস্তিনে গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ছাত্র শিবিরের সপ্তাহব্যাপী কর্মসূচি চলছে আমরা প্রথম দিন গ্লোবাল স্ট্রাইক ফর গাজা কর্মসূচি পালন করেছিলাম গত সাত এপ্রিল আমরা আট এপ্রিল মহানগর শাখাগুলোতে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছি এরপরে নয় তারিখ আমরা ভবনগুলোতে এবং শিক্ষা প্রতিষ্ঠান সমূহে ফিলিস্তিনের পতাকা উত্তোলন কর্মসূচি পালন করেছি আর আজকে চতুর্থ দিন এবং দশ এপ্রিল আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করছি এবং আজকে অ্যাম্বাসিগুলোতেও আমাদের স্মারকলিপি প্রদান কর্মসূচি রয়েছে তবে বাংলাদেশে যে বিদেশি মিশনগুলো রয়েছে সবগুলো মিশনের সশরীরে স্মারকলিপি পৌঁছে দেওয়া এটা সময় সাপেক্ষ হওয়ার কারণে আমরা তাদেরকে মেইল করব আর পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা সরাসরি স্মারকলিপি হস্তান্তর করতে এসেছি ইতোমধ্যেই আমরা স্মারকলিপি রিসিভ করার জন্যে যিনি দায়িত্বে আছেন ডিজি অ্যাডমিন স্যারকে স্মারকলিপি হস্তান্তর করেছে আমরা এখানে শিবিরের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ এবং ঢাকার শাখা সময়ের দায়িত্বশীল বৃন্দ উপস্থিত আছি এখানে আছেন ছাত্রশিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য এবং কেন্দ্রীয় মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক সাইদুল ইসলাম ভাই উপস্থিত আছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক আমিরুল ইসলাম ভাই ছাত্রশিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়ম ভাই কেন্দ্রীয় গবেষণা সম্পাদক জাকারিয়া ভাই ছাত্রশিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি আসাদ ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সভাপতি মুহিব ভাই ঢাকা কলেজ সভাপতি মুস্তাকিম ভাই ঢাকা মহানগর উত্তর সভাপতি আনিস ভাই ঢাকা মহানগর পশ্চিম সভাপতি সালাউদ্দিন ভাই সহ আমাদের দায়িত্বশীল এখানে উপস্থিত আছেন আমরা এখানে যে দাবিগুলো উত্থাপন করেছি আমি